মুন্সিগঞ্জে সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের আয়োজনে কম্বল বৃক্ষরোপণ ও খাবার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদন। মুন্সিগঞ্জের সিরাজদিখানে মালখানগর ইউনিয়নের কাজিরবাগ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মহিলা মাদ্রাসায় কম্বল বৃক্ষরোপণ ও খাবার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ দশই জানুয়ারি শুক্রবার উপজেলার মালখানগর কাজিরবাগ মহিলা মাদ্রাসা মিলনায়তনে চ্যারিটি কার্যক্রম মুন্সিগঞ্জ জেলা প্যানেল সারা বাংলা আটাশি ফাউন্ডেশন বন্ধুদের আয়োজনে এতিমদের মাঝে কম্বল বৃক্ষরোপণ ও খাবার বিতরণ করা হয়। কাজিরবাগ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক সেলিম চৌধুরীর সভাপতিত্বে হাজী আব্দুল হামিদ মিন্টু ও সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের মুন্সিগঞ্জ জেলা উপদেষ্টা ও সাংবাদিক কাজী নজরুল ইসলাম বাবুলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের মুন্সিগঞ্জ জেলা প্যানেল আহ্বায়ক coordinator Mohammad Mohsin Dewan Liton, joint coordinator Jafar Iqbal, Mohammad Iqbal Hossain, উপদেষ্টা শাহনাজ পারভিন বিথি, কাজী নজরুল ইসলাম বাবুল, আরিফ হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম। মুন্সিগঞ্জ প্যানেলের আরও উপস্থিত ছিলেন হুমায়ুন কবির, বিপ্লব আলম, হেমায়েত হ্যাপি, হুসনে আরা, সাইদুর রহমান, ইমতিয়াজ হামিদ, আব্দুল হাই, আকমল হোসেন, মোহাম্মদ সুমন, আবুল কালাম, শাহজাহান সিরাজ, মামুন আল রাশেদ প্রমুখ। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসা কমিটির সভাপতি হাজী আব্দুল হামিদ মিন্টু ও সাধারণ সম্পাদক নাদিম আহমেদ সহ আরও অনেকে। এ উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
আমি ঢাকা থেকে আসছি তোমাদের আন্তরিকতায় আজকে এই কাজ।
ক্যাডেটের স্টুডেন্ট, তো সে একটা পর্যায়ে এডুকেশন শেষ করে আয়ারল্যান্ড গভর্নমেন্টে সে
আসছেন এবং আমরা সকলে তার আতিথেয়তার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি তাকে। এবং এই মাদ্রাসার
এখানে যারা কমিটিতে আছেন তাদেরকে বলবো যে মোটামুটি ভাবে আপনাদের।
আপনাদেরকে আমি শুভেচ্ছা এবং আমার সালাম জানাই। আর ভবিষ্যতেও যদি আপনারা প্রোগ্রাম করেন, আমাদেরকে আওয়াজ দেবেন। আপনার।
করে দিন রব্বুল আলামিন। এই মাওলা ফাউন্ডেশনের কর্মকর্তা ব্যক্তিদের পাশে মাওলা, বস্ত্রহীন ব্যক্তিদের পাশে, খাদ্যহীন।